Oh, finally shooting is going on. আমাদের শুট চলছে। ওই যে দেখা যায় লুমিন ভাইকে, আমরা আসলে একটা ভেলকি দেখাই না মানুষকে। এই হচ্ছে লুমিন ভাই। আমরা কি ভেলকি দেখাচ্ছি আজকে?
হ্যালো, লাগ ভেলকি লাগ,
লাগ ভেলকি লাগ। কোথায় কোথায়?
প্রথম দিনের চোখে আর মুখে লাগ বন্ধুর।
বন্ধুর বন্ধুর। আজকে শুটিং স্টার্ট হয়েছে, আমাদের শুটিংটা চলছে লাগ ভেলকি লাখের আমাদের ইন the studio. এটা আসলে আমার মিউজিক স্টেশনেই আমরা ক্রিয়েট করবার চেষ্টা করছি এবং আমরা মোটামুটি কিছু কাজ আগায় ফেলছি।
আর রাজীবের কনসেপ্ট সুপার। আমি বললাম এত কিছু মাথায় রাখিস কেন?
আর হচ্ছে এই বালিশে মাথা দিয়ে, বালিশে মাথা দিয়ে রাখ,
গিটার, গান, লিরিক,
এই আর কি। জীবন অনেক কিছু শেখায়।
ভিডিও।
এই হচ্ছে আমাদের প্রিপারেশন, এটা ছোট্ট জায়গায়, এবং আমরা লাগ ভেলকি লাগ করছি। এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। গানটা 6 তারিখে রিলিজ হয়ে যাবে, 6 তারিখে রিলিজ হয়ে যাবে।
হ্যাঁ, 6।
সবাই থাকুন গানটি শুনবার অপেক্ষায়। ঈদ মুবারক।